গ্রামে দুই ঘনিষ্ঠ বন্ধু জামিল ও রাফি একসাথে ঘুরতে বের হলো। তারা দুজন হাঁটতে হাঁটতে ভয়ঙ্কর জঙ্গলের ভেতর ঢুকে গেল।
ভয়ঙ্কর এক ভালুক সামনে হাজির।
জামিল নিজের প্রাণ বাঁচাতে গাছে উঠে গেল, বন্ধুর কথা না ভেবে।
মরার ভান করে শুয়ে পড়ল। এদিকে ভালুকটা তার মাথা শুঁকছে।
ভালুক তাকে মরা মনে করে ধীরে ধীরে চলে গেল।
ভালুকটা কি বলল তোমাকে?
সে বলে গেল, বিপদে যে বন্ধু পালায় তাকে বিশ্বাস করো না।
আর সত্যিকারের বন্ধু বিপদে পাশে থাকে।
তুমি কেন সাবস্ক্রাইব করনি? এখনই সাবস্ক্রাইব করো নতুন ভিডিও দেখতে চাইলে।